রাজশাহীতে শনিবার ১ নভেম্বর সকাল ১১টায় রাজশাহী বিভাগীয় ব্যবসায়িক ফোরামের আয়োজনে রাজশাহী সিএনবি মোড়ে মণিবাজারের জেলা পরিষদ মিলনায়তনে রাজশাহী বিভাগীয় ব্যবসায়ী সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী প্রতিনিধি শিহাব আলম সম্রাট জানান, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। সভাপতিত্ব করেন Rajshahi Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক সভাপতি ও এফবিসিসিআই এর সাবেক পরিচালক লুৎফুর রহমান। সম্মেলনে ব্যবসায়ীরা তাদের সমস্যার কথা তুলে ধরেন। প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ব্যবসায়ীদের সমস্যা সমাধান, নতুন উদ্যোক্তা সৃষ্টি এবং দক্ষ জনশক্তি গঠনের জন্য কারিগরি শিক্ষার সম্প্রসারে কাজ করা হবে। এছাড়া উত্তরাঞ্চলে গবেষণাগার স্থাপন এবং পণ্য আমদানি রপ্তানির জন্য কার্গো বিমানের প্রয়োজনীয়তা মেটাতে সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন তিনি। উক্ত সম্মেলনে অংশগ্রহণ করেন ব্যবসায়িক নেতৃবৃন্দ, উদ্যোক্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এতে উত্তরাঞ্চলের ব্যবসায়িক সম্প্রদায়ের দক্ষতা ও সমন্বয় বৃদ্ধিতে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়।